I am only thirty two, কোনো চুরি মরি নাই, রিয়েল এজ। তো তার মানে আমার এখনও ন্যাশনাল টিমে ছয় সাত বছর দারুণ কেরিয়ার আছে। আমার স্বপ্ন যদি এখন আমি রিপ্রেজেন্ট করি, এখন এটাকে আমার ডাবল করতে হবে। This is my responsibility. Suppose আমি এক বছরে পাঁচ ছয়শো রান করতাম, সেটা আমাকে এক হাজারে ছুঁতে হবে। তাইলে আমার যেটা স্বপ্ন সেটাতে আমি পৌঁছাইতে পারবো। ব্যাপারটা এরকম। তো আমি এখনও ভাবি না যে আমি কেরিয়ার বড় করতে পারি নাই। আমার এখনও ন্যাশনাল টিমকে রিপ্রেজেন্ট করা বা ন্যাশনাল টিমকে দেওয়ার জন্য অনেক কিছু আছে, আমি এখনও মনে করি। তো আমার এটা নিয়ে ডাউট নাই, এই জন্য আমি পারফরমেন্স করি, এই জন্য আমি আমার বেস্টটা দিই। হ্যাঁ, লক্ষ্য ক্লিয়ার, একদম ক্লিয়ার। এখন আমি ম্যাচিওর্ড এনাফ, আমি এখন বোঝা শিখছি, আমি এখন এক্সপেরিয়েন্স, আমি অনেক ম্যাচ এমনভাবে খেলেছি যে ম্যাচে উইকেট ভালো ছিল না, যেই ম্যাচে দারুণ উইকেট ছিল, যেই ম্যাচে সিচুয়েশন খারাপ ছিল, যেই ম্যাচে সিচুয়েশন হেভি ভালো ছিল। সো আমার একটা দারুণ একটা এক্সপিরিয়েন্স আমি গ্যাদার করছি। তো আমার এক্সপিরিয়েন্সটার সাথে যদি আমার স্কিল, আমার পারফরমেন্সটা ন্যাশনাল টিমে নিয়ে যেতে পারি, আমার কাছে মনে হয় একটা দারুণ সম্ভাবনা আছে বাংলাদেশকে ভালো ভালো কিছু ইনিংস দেওয়ার এবং দলকে জেতানোর, বড় বড় টাইটেল জেতানোর, এটা আমি মনে করি। তো এবং আমার সাথে, আমার চিন্তাভাবনার সাথে আমি অনেককেই অ্যাড করতে চাই, যেই চিন্তাভাবনাটা অ্যাড করলে আমার মনে হয় বাংলাদেশ টিমের ইমপ্রুভমেন্টের সম্ভাবনা আরও বেশি বাড়বে। সো এরকম পারফরমেন্স না, এরকম মানসিকতা দরকার। সো আমি মানসিকতাই অ্যাড করতে চাই আমার মানসিকতা দিয়ে।